আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের efootball mobile গেমের নতুন ভার্সন 4.0.0 আসতে চলেছে। এই আপডেটটি আসার আগে অবশ্যই আপনার কাছে পাঁচটা বিষয় মোস্ট ইম্পর্ট্যান্টলি জানা উচিত। যে সকল বিষয়গুলো না জানলে অবশ্যই এই সকল বিষয়গুলো নিয়ে কোনো ধরনের স্টেপ যদি আপনি না নেন তাহলে অবশ্যই আপনার ক্ষতি হবে। আপনিও যদি একজন efootball গেম লাভার হয়ে থাকেন তাহলে আপনার বিন্দু পরিমাণ ক্ষতিও আপনি চাইবেন না। তাই অবশ্যই আজকের ভিডিওতে যে পাঁচটা পয়েন্ট আমি আপনাদেরকে তুলে ধরবো, পাঁচটা পয়েন্ট আপনি মনোযোগ সহকারে দেখবেন বলে আশা করছি। নতুন গেম আসছে, এই নতুন গেমের সাথে আপনাকে নতুন করে রাঙাতে অবশ্যই efootball mobile গেমের এই জনপ্রিয় জার্সি কিটটি আপনি চাইলে ক্রয় করে নিতে পারেন Ekhans স্টোর থেকে। শুধুমাত্র 350 টাকা দিয়ে এই জার্সিটি ক্রয় করতে পারেন। তার পাশাপাশি অবশ্যই delivery charge must be important. Delivery চার্জটা দিয়ে এই জার্সি কিটটি আপনি অর্ডার করে ফেলতে পারেন আমাদের Ekhans স্টোর ফেসবুক পেজ থেকে। ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। এই ভিডিওতে আমি মাত্র 2000 লাইকের এম করলাম। পয়েন্ট নাম্বার 1, আপনার যদি এমন কোনো সেকেন্ডারি আইডি থাকে যে আইডিতে কোনো আমি অ্যাকাউন্ট, আপনি সেকেন্ডারি আইডি আছে আমরা জানি, তাই আমরা ক্লোন করার জন্য লাফালাফি করি। সেকেন্ডারি কোনো আইডি যদি থাকে যেটা আপনি গত 6 মাসে একবারও অ্যাক্টিভ করেননি, মানে ইনঅ্যাক্টিভ আইডি, যেটা গত 6 মাসে আপনি একবারও ডাটা ট্রান্সফার করে ইনবক্স থেকে কোনো আইটেম কালেক্ট করেনি, এমন যদি কোনো আইডি বা অ্যাকাউন্ট থাকে অবশ্যই efootball 2025 মানে ভার্সন 4.0 আপডেটটি আসার আগেই আপনি গেমটার মধ্যে প্রবেশ করুন, ডাটা ট্রান্সফার করুন, ডাটা ট্রান্সফার করে এটার ইনবক্স থেকে আইটেমগুলো কালেক্ট করুন, তাহলে আপনার আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হলে আপনার আইডিটি সুরক্ষিত, কোনো ধরনের ডাটা মুছে যাবে না, আপনার অ্যাকাউন্টটিও মুছে যাবে না। কেননা কোনামি অলরেডি আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দিয়েছে যেসব অ্যাকাউন্ট 6 মান্থ ধরে ইনঅ্যাক্টিভ সে সকল অ্যাকাউন্টগুলো মোট কথা মুছে ফেলবে, ডিলিট করে দিবে। তাই আপডেট আসার আগে এটাই আপনার কাজ। আপনার যদি কোনো সেকেন্ডারি অ্যাকাউন্ট থাকে সেটাতে ডাটা ট্রান্সফার করে ইনবক্স থেকে সকল আইটেমগুলো কালেক্ট করে নিন। Point number 2, storage free. আপনারা জানেন একটা নতুন গেম আপডেট আসলে সে আপডেটটি সাইজ হতে পারে 3 থেকে 4 জিবি। তাই অবশ্যই আপনার ফোনের স্টোরেজ, যেটাকে ফোন স্পেস বলে, ওই স্পেস থেকে আপনি জায়গা খালি করে রাখুন 3 থেকে 4 জিবি। চেষ্টা করুন 4 জিবি খালি রাখার জন্য, কারণ আপনার কমেন্ট্রিও 400 থেকে 500 এমবির হয়ে থাকে। এই কাজটা যদি আপনি করে রাখেন তাহলে অবশ্যই আপনার ডাউনলোড করার সময় স্টোরেজ প্রবলেমের কারণে বারবার ডাউনলোড ক্লোজ হয়ে যাবে না। তাই চেষ্টা করুন স্টোরেজ ফ্রি রাখার জন্য। স্টোরেজ ফ্রি রাখলে অবশ্যই আপনি স্মুথলি efootball 2025 football গেমের ভার্সন 4.0.0 update করে নিতে পারবেন খুব সহজে। Point number 3, software update. আপনার ডিভাইসে একদম লেটেস্ট যে সফটওয়্যার আপডেটটি আছে সেটা যদি করে না থাকেন তাহলে করে ফেলুন। এই সফটওয়্যার আপডেটের কারণে আপনার ডিভাইসটি একদম সর্বোচ্চ আপডেটে পরিণত হবে এবং আপনার ডিভাইসের যে অপটিমাইজেশন সেটা বেটার হবে। তখন আপনি নতুন যে গেমটি ইনস্টল করছেন এই নতুন গেমের সাথে আপনার সফটওয়্যারের যেহেতু দুইটাই লেটেস্ট এবং গেমটাও নতুন, সেক্ষেত্রে একটা কম্বিনেশন বিল্ড হবে। কম্বিনেশন বিল্ড হলেই আপনি গেম স্মুথলি খেলতে পারেন এবং কোনো ধরনের সমস্যা আপনি ফেস করবেন না এবং ইনস্টল করার সময়ও আপনাকে বলবে না এই গেমটি এই ডিভাইসের জন্য প্রযোজ্য নয়। সো এই কাজটা করে নেবেন, সফটওয়্যার আপডেট করা না থাকলে সফটওয়্যার আপডেট করে নেবেন। আরেকটা বিষয়, আপনি যে ডিভাইসটি ইউজ করছেন ওই ডিভাইসের যদি পূর্বে থেকে কোনো অভিজ্ঞতা না থাকে যে আপডেট করার ফলে ওই ডিভাইসটার গ্রিন লাইন চলে আসছে ডিসপ্লের মধ্যে কিংবা ডেড হয়ে যাওয়ার যদি কোনো অভিজ্ঞতা না থাকে এই ডিভাইসের, তাহলে করতে পারেন। যদি এমন কোনো অভিজ্ঞতা আপনি শুনে থাকেন যে কারো কারো ফোন আপডেট করার ফলে কি হয়ে গিয়েছে, গ্রিন লাইন চলে এসেছে কিংবা ডেড হয়ে গিয়েছে, তাহলে ওই কোম্পানির বা ওই মডেলের ডিভাইসগুলো আপনারা আপডেট করবেন না। তখন আপনি বলবেন আপনার আপডেট করার কারণে আমার ডিভাইস হারিয়ে গিয়েছে, আমার ডিভাইস এই সমস্যা হয়েছে, তাই আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি এমন একটা ফোন ইউজ করছি গত 7 বছর থেকে একই কোম্পানি, সেটা হচ্ছে রিয়েলমি। যদিও স্পন্সর না, স্পন্সর দিলে ভালো হইতো, 10 টাকাও খারাপ কি, ফকির কত 10 টাকাতে, যদিও ফান করতেছি, রিয়েলমির স্পন্সর না। এই ডিভাইসটি মানে এই কোম্পানিটা আমি গত 7 বছর থেকে ইউজ করছি। যখনই আপডেট আসছে, সফটওয়্যার আপডেট, আমি তখনই দিয়েছি, কখনো কোনো সমস্যা ফেস করিনি। তো আপনারা চাইলে এই ধরনের ডিভাইসের যে পূর্বের কোনো অভিজ্ঞতা জেনে অবশ্যই আপডেট করবেন। পয়েন্ট কত গেল? 3 নম্বর গেল, এখন 4 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট। 4 নম্বর পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা এমন অনেকে আছেন, আপনারা কমেন্ট করেন ভাইয়া আমি এখনও কোনামি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারিনি। এমন অনেক নতুন গেমার আছে তাদের স্কোয়াড বিল্ড করছে বাট কোনামি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি। যারা যারা কোনামি অ্যাকাউন্ট এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেনি তাদেরকে বলবো ইফুটবলের 2025 বা ভার্সন 4.0.0 update আসার আগে আপনার অ্যাকাউন্টটি আপনি রেজিস্ট্রেশন করুন, মানে কোনামি অ্যাকাউন্ট বা efootball অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করুন এবং গেমের সাথে লিঙ্ক করে ফেলুন। আমার অলরেডি ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে করতে পারেন। অনেকে ভুল করে শুধুমাত্র পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে, পাসওয়ার্ডটা আপনি দেন, যে পাসওয়ার্ড যেভাবে দিতে বলছে ওভাবে দেন। আমি একটা মেনশন করে দিচ্ছি, এই ধরনের পাসওয়ার্ডগুলো দেন, ক্যাপিটাল, স্মল লেটার অ্যান্ড সংখ্যা। সো এভাবে দিলে অবশ্যই পাসওয়ার্ডটা অ্যাকসেপ্ট করবে। সব কাজ করে গিয়ে শুধুমাত্র পাসওয়ার্ডে গিয়ে আপনারা আটকায় যান, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না। অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলুন। ইফুটবলের নতুন ভার্সন আসার আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলুন, না হলে আপনার যে স্কোয়াড আপনি বিল্ড করেছেন সেটা হারিয়ে যাবে, 100% হারিয়ে যাবে, এটা শিওর। তাই অবশ্যই এটাকে আপনারা মূল্যায়ন করে ইফুটবলের অ্যাকাউন্ট মানে কোনামি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলে লিঙ্ক করে ফেলুন। এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। শুধুমাত্র আপডেট আসার আগে না, আপনার ডিভাইসটি যদি হারিয়েও যায়, আপনার ডিভাইসটি যদি আপনি সেলও করে দেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা আপনি ব্যাকআপ আনতে পারেন এই কোনামি অ্যাকাউন্টটার মাধ্যমে। আশা করে বোঝাতে পেরেছি। এই পয়েন্টটা অবশ্যই আগে বলা উচিত ছিল, আমি 4 নম্বরে এসে কেন বলছি আমি নিজেও জানি না। Point number 5, RAM. অবশ্যই যাদের কাছে 3 থেকে 4 জিবি র্যাম আছে তাদের একটা দুশ্চিন্তা কাজ করছে, এটাই স্বাভাবিক, কারণ 3 থেকে 4 জিবি কিছু কিছু ডিভাইসে সাপোর্ট করলেও স্মুথলি গেম প্লে করতে পারছে না। র্যামের সাথে একটা সফটওয়্যারের সম্পর্ক রয়েছে। এখন আপনার র্যাম যদি আপনি 3 জিবি 4 জিবি হয়, আপনার সফটওয়্যার যদি 1.5 গিগাহার্টজের নিচে হয় তাহলে অবশ্যই সাপোর্ট করবে না। তাই চেষ্টা করুন আপনার থেকে যদি 3 থেকে 4 জিবি র্যাম থাকে তাহলে 3 থেকে 4 জিবি র্যামের স্পেস খালি করুন। আননেসেসারি যে সকল অ্যাপসগুলো আছে যেগুলো ইউজ করে না সেগুলো আনইনস্টল করে দিন। এক্ষেত্রে আপনার র্যাম ফাঁকা হবে। আর প্রসেসর তো আপনি বাড়ানোর কোনো উপায় নেই, প্রসেসর যদি দুর্বল থাকে সেক্ষেত্রে আপনাকে ডিভাইসটাই আপডেট করে ফেলতে হবে। যদি র্যাম 3 থেকে 4 জিবি থাকে তাদেরকে বলবো আপনার র্যামটাকে খালি করুন আপডেট করার আগে। যতগুলো অ্যাপস আছে যেগুলো ব্যাকগ্রাউন্ডে রান হয়, যেগুলো আপনি ইউজ করেন না, এই সকল অ্যাপসগুলো আপনি আনইনস্টল করে দেন। আশা করে বোঝাতে পেরেছি। একটা বোনাস টিপস দিই, সেটা হচ্ছে 6 নাম্বার, ইফুটবলের নতুন আপডেট আসার আগ পর্যন্ত যদি অত্যন্ত প্রয়োজন না হয়, আমি আবারও বলছি যদি অত্যন্ত প্রয়োজন না হয় তাহলে অবশ্যই কোনো স্কিল টোকেন কোনো প্লেয়ারের উপর অ্যাপ্লাই করবেন না। তারই পাশাপাশি একান্ত প্রয়োজন না হলে তাহলে অবশ্যই কোনো কয়েন, একটা কয়েনও আপনি ইউজ করবেন না। কয়েন জমান। কেন বলছি আপনারা জানেন, প্রত্যেকবার যখন ইয়ারলি বিগেস্ট আপডেটগুলো নিয়ে আসে কোনামি, তখন পুরাতন যে ভার্সনের যে প্লেয়ারগুলো থাকে সে সকল প্লেয়ারগুলোর ভ্যালু কমতে থাকে। সো যেহেতু নতুন গেম আসছে, নতুন গেমে আমরা শুনছি ডাটাবেজের মধ্যে নতুন কার্ড আসছে, সেটা হচ্ছে গড কার্ড। এই কার্ডটার জন্য আপনারা কয়েন জমাতে পারেন। কেন এখন আপনারা কয়েন ইউজ করবেন? নতুন গেমের মধ্যে কয়েনগুলো আমরা ইউজ করলে নতুন প্লেয়ারগুলো পাবো, যেগুলোর ভ্যালু আরও 1 ইয়ার্সও থাকতে পারে। সো কেননা আমরা কয়েনগুলো ইউজ করবো, আমি আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। নতুন গেমের মধ্যে নতুন কার্ড আসবে, নতুন প্লেয়ার আসবে, সেগুলাই আমরা পাবো, সেগুলো দিয়ে আমরা খেলবো। তাই অবশ্যই চেষ্টা করুন কয়েন জমানোর, কয়েন ইউজ করবেন। আমি অলরেডি কিছু কয়েন কিনে নিয়েছি, 3250 কয়েন। তার পাশাপাশি কিছু কয়েন আমি জমিয়েছি, যে কয়েনগুলো আমি ইউজ করবো 3000 efootball 2025 বা ভার্সন 4.0.0। ওকে, আশা করছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটিতে বোঝাতে পেরেছি কী বিষয়টা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন। আমি মাত্র 2000 লাইকের এম করলাম। আজকে ভিডিও এ পর্যন্তই। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে সোশ্যাল মিডিয়া সব লিঙ্কগুলো রেখেছি। আমার ফেসবুক পেজ অবশ্যই কানেক্ট হবেন। আমি জানি আপনি ফেসবুক ইউজ করে থাকেন, ফেসবুক যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই কানেক্ট হয়ে যাবেন। আমি ফেসবুকে ভিডিওগুলো আপলোড করি, মানে দুদিকে টাকা কামানোর ধান্দা আর কি। সো আমাকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকের সাথেও কানেক্ট হয়ে যান। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, গুড বাই। এভাবে বলবো না। Thanks for watching this video. Stay with us, live, love and respect. Ekhans Official. ভালো থাকেন, ভালো রাখবেন, ভালো থাকুন, ভালো রাখুন এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সিয়া খান। আসসালামু আলাইকুম, good bye.
Oh no! Our table! It's broken!